বন্ধুরা, আজ আমি তোমাদের পটলের দুর্দান্ত স্বাদের রেসিপি দেখাবো, যা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই দারুণ জমে। এই রান্নায় আমি নিয়েছি পাঁচশো গ্রাম পটল, হাফ কাপ বাদাম, দু চামচ পোস্ত আর কিছুটা কিশমিশ। পটলগুলি পরিষ্কার করে ধুয়ে সামনে পিছনের কিছুটা অংশ বাদ দিয়ে দেব। তারপর অল্প খোসা রেখে পটলগুলিকে ছাড়িয়ে নেব। এতে পটলগুলি দেখতেও ভালো হবে আর ভালো মতো ভাজাও হবে। বলো তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো? তবে তো আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আমি পটলগুলির সামনে আর পিছনটা একটু চিড়ে নেব। চিড়ে নিলে পটলটা ভালো মতো ভাজা হবে, সেদ্ধ হবে আর মশলাটাও ভালো মতো ঢুকবে, ফলে পটলের স্বাদটাও অনেক গুণ বেড়ে যাবে। আমার সমস্ত পটলগুলি খোলা ছাড়িয়ে সামনে পিছনে চিড়ে নিয়েছি। এবার একটি পাত্রে হাফ কাপ বাদাম নিয়ে অল্প আঁচে ভেজে নেব। যখন দেখব বাদামগুলি ফুটছে বা খোসা ফেটে যাচ্ছে, তখন বুঝবো বাদামগুলি ভাজা হয়ে গেছে। তখন আমরা অন্য পাত্রে নিয়ে বাদামগুলি ঠান্ডা করতে দেব। এবার কড়াইতে হাফ কাপ সর্ষের তেল গরম হতে দেব। তোমরা সর্ষের তেলের বদলে অন্য তেলও দিতে পারো, কিন্তু সর্ষের তেলে রান্নাটা খুব ভালো হয়। গরম তেলে পটলগুলি দিয়ে তাতে আমরা হাফ চামচ লবণ দিলাম আর ভালো করে অল্প আঁচে ঢেকে ঢেকে ভাজতে হবে আমাদের। পটলগুলি যখন লাল লাল হয়ে যাবে তখন আমরা পটলগুলিকে অন্য পাত্রে সরিয়ে নেব। এবার আমরা একটা মশলা তৈরি করব। তাতে খোসা ছাড়ানো ভাজা বাদাম, দু চামচ পোস্ত দিয়ে শুকনো গুঁড়িয়ে নেব। এই মিশ্রণে হাফ ইঞ্চি আদা কুচি দেব আর স্বাদ মতো লঙ্কা দেব। আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এক মুঠো ও কিশমিশ কুচি দেব, না দিলে কোনো অসুবিধা নেই। হাফ চামচ লবণ দিলাম।
আর ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে আমরা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার ওই পটল ভাজার যে তেলটা, তাতে আমি হাফ চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে তরকারির রঙটাও যেমন সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, তোমরা তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবই করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আমার সব নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। মশলাটা দু মিনিট কষানোর পর বাদাম পোস্তর মিশ্রণটা দিয়ে ভালো করে কষাতে হবে। এই কষানোর ওপর কিন্তু রান্নার স্বাদটা নির্ভর করবে। ওই মিশ্রণে মশলা ধোয়া হাফ কাপ জল দিয়ে দেব। মশলাটাকে আমরা ফুটতে দেব। ভালো মতো ফোটা ফুটতে থাকলে তখন আমরা তাতে হাফ চামচ জিরে গুঁড়ো দেব। জিরে গুঁড়োর মিশ্রণটা ভালো করে কষিয়ে কষিয়ে আমরা ঢাকা দিয়ে ততক্ষণ অবধি রান্না করব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখো কি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসছে। এবার আমরা ওই মিশ্রণটার মধ্যে আমাদের ভাজা পটলগুলিকে দিয়ে আরও দু তিন মিনিট কষাবো, যাতে পটলের মধ্যে মশলাগুলি ভালো মতো ঢুকে যায়। মতো লবণ ও চিনি দেব। নিরামিষ রান্নায় অল্প চিনি দিলে আর লবণ চিনির ব্যালেন্স যদি ঠিক হয় তাহলে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, যাতে ভাত, রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে খুব ভালো যায়। অল্প কিশমিশ ছড়িয়ে দেব, এটা অপশানাল, হাতের কাছে থাকলে দেবেন, না দিলেও অসুবিধা নেই। মুখে কিশমিশ পড়লে খেতে খুব ভালো লাগে। ঢাকা দিয়ে আমরা মিনিট পাঁচেক রান্না করব। এক কাপ জল দিয়ে ফুটতে দেব, যাতে পটলগুলি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমাদের বাদাম পটল পোস্ত একদম রেডি। দেখতে কি সুন্দর হয়েছে, ভাত, রুটি, পরোটার সাথে জমে যাবে। তোমরা অবশ্যই ট্রাই করবে কিন্তু। আজ আসি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।